Hello everyone, welcome back to the channel. নতুন একটা কলকাতার ভ্লগে তোমাদের স্বাগত। আর আজকে 1 জানুয়ারি, একদম ভোর 4টে বাজে। আমি আর আমার বোন আজকে রওনা দিয়েছি কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসবের উদ্দেশ্যে। যখনই আমি এবছর মানে বছরের প্রথম দিনটা থাকি, যদি সম্ভব হয় যাই সেখানে। আর এবছর সব থেকে তাড়াতাড়ি বেরিয়েছি অন্যান্য বছরের থেকে, কারণ যত বেলা বাড়ে ওখানে মারাত্মক ভিড় হয়। একদম ভোর রাতের এই কলকাতা দেখতে কি যে ভাল লাগছে বলার নয়।
6:30 বাজেনি, কিন্তু প্রচুর লোক চলে এসছে। 6টা বাজে, প্রচুর লোক চলে এসছে অলরেডি। আমরা ভাবলাম খালি খালিতে দর্শন হবে, দেখা যাক কি হয়। অনেক লোকজন দেখছি হেঁটে হেঁটে যাচ্ছে।
যা ভিড়, তাতে আমাদের মনে হয় না ঘন্টা দেড়েকের আগে দর্শন হবে। তবে লাইনটা যে মুভ করছে এটাই অনেক, লাইনটা এক জায়গায় থেমে নেই। এত ভালো আয়োজন, আমার সত্যিই ভাল লাগে। প্রত্যেক বছর এত লক্ষ লক্ষ মানুষ আসেন এখানে, কিন্তু ওদের সিস্টেম কিন্তু খুব ভালো। আর লাইনে যেতে যেতে এখানে অনেক ফুল ওয়ালারা বসছিলেন, তাজা তাজা সব ফুলের মালা বিক্রি হচ্ছে। ঠাকুর পুজোর জন্য সবাই নিচ্ছে, আমরাও নিলাম। সাথে আমার এইটা দেখে খুব নজর কেড়েছে, এই ঠাকুরের আসনগুলো কি সুন্দর দেখো, পদ্ম ফুলের মতো আসনগুলো। একটা নিয়ে গেলে আমার রাধাকৃষ্ণকে বেশ ভালো বসানো যাবে। 1.5 ঘন্টার মাথায় আমরা মন্দির চত্বরের ভেতরে ঢুকেছি। যদিও বা মন্দিরটা দেখো কাছেই দেখা যাচ্ছে, কিন্তু বেশ অনেকটা ঘুরে ঘুরেই ভেতর দিয়ে যেতে হবে, কারণ যেহেতু এত লোক, অনেক ঘোরাঘুরি করে যাওয়া হবে। তবে এদের লাইনের ব্যবস্থা এত সুন্দর, বয়স্কদের জন্য কিন্তু একটা শর্ট লাইনও আছে। এই যে এখানে লাইভ দেখাচ্ছে, অনুষ্ঠান হচ্ছে গানের, খুব সুন্দর একজন গান করছেন। সাথে সারাদিন ধরে এখানে নানান ধরনের অনুষ্ঠান হবে। আর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এটা আমার মনে হয় না আর কোথাও কেউ পেতে পারে। কল্পতরু উৎসবে কাশীপুর উদ্যানবাটিতে যেরকম আয়োজন করা হয় সেরকম মনে হয় না কোথাও হয়। আর কাশীপুর উদ্যানবাটির এই পেছন দিকটায় একটা পুকুর আছে, এই ধারটা দিয়ে গেলে এখানে জুতো রাখার ব্যবস্থা আছে। কিন্তু এই পুকুরের ধারটায় এত সুন্দর সুন্দর সব ফুল গাছ লাগানো, শীতকালে এত সুন্দর লাগছে মানে বলার নয়। আর এখানে দেখো জুতোর স্টলগুলো কি দারুণ সিস্টেম্যাটিক, ছোট ছোট বাচ্চা ছেলেরা যারা মনে হয় ক্যাডেট করে তাদেরকে ওরা রেখেছে, কি সুন্দর সিস্টেমে সব করছে। প্রচুর মানুষের ঢল, আর যত বেলা বাড়বে মানুষের ঢল তত বাড়বে, কারণ দূর দূর থেকে অনেকেই আসেন একটু বেলা করে। আর সারা দিন চলবে এই অনুষ্ঠান আজকে কল্পতরু উৎসবের দিন।
এত মানুষ এসছে, কিন্তু সত্যি কথা আমি বারবার বলছি, এত সুন্দর সিস্টেমে ওরা সব ম্যানেজ করেন, হয়তো অনেকটা টাইম লাগে। এমন হয়েছে আমরা অনেক বছর 7-8 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর দর্শন পেয়েছি, কিন্তু এই যা এত মানুষ, কোনো ধাক্কাধাক্কি নেই, কোনো উচ্ছৃঙ্খলতা নেই। এই যে এটা হচ্ছে সেই বাড়ি যেই বাড়িতে শ্রীরামকৃষ্ণ ছিলেন অসুস্থতার সময়, আর এখানে ওপর তলায় দোতলার একটা ঘরে শ্রীরামকৃষ্ণ থাকতেন, সেই ঘরটাতেই দর্শনের জন্য সবাই আমরা যাচ্ছি। আর নিচে মা সারদার একটা ছবি আছে। ঘরের ভেতরে গিয়েও দোতলায় কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, তাই আমি সেটা করলাম না। আমাদের দর্শনের পর প্রায় 2.5 ঘন্টা মতো লাগলো, আমরা এবার নিচে নেমে যাচ্ছি। এই সেই কল্পতরু গাছের জায়গা, মা বলে এখানে একটা আম গাছ ছিল, আমি ঠিক বলতে পারছি, মনে করতে পারছি না এক্স্যাক্টলি আম গাছ কিনা, তবে এখানে এই গাছটার জায়গাতেই শ্রীরামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা নিশ্চয়ই জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।